বন্ধুরা, তোমরা কি সূত্রের সাহায্যে দড়ি লাগানো 32 সাইজ মধুবালা ব্লাউজ কাটিং শিখতে চাও? তো চলো দেখে নাও আমার এই ভিডিওটি। আমার সম্পূর্ণ ভিডিওটি আমি মডেল দেখিয়ে করব, মডেলের মাধ্যমে দেখাবো পয়েন্ট কি করে নামাবো, নিচের বেল্ট কতটা নামাবো এবং দুটো বেস্টের দূরত্ব বা কতটা কাটরি নেব, A to Z। প্রথমে দেখো পেছনের পাটটা হুবাহু সেম এঁকে কিন্তু আমি তুলে নিলাম। এবার আমি সামনের পাটের আর্মহোলের তালপাট সাট দেবো, তার জন্য আর্মহোলটি এঁকে নিয়ে হাফ ইঞ্চি ভেতরের দিকে ঢুকিয়ে দেখো তালপাট সাট দিয়ে দিলাম। এবার আমি এটা কেটে নিচ্ছি। ভিডিওটি পরবর্তীতে দেখে দেখে করতে চাইলে টাইম লাইনে শেয়ার দিয়ে রাখবে। এবার 1 ইঞ্চি নিচে বাড়তি নিলাম, এটাই কিন্তু পেছন পাট থেকে আমাদের চেঞ্জ আসলো। এবার দেখো গলার পুটের জন্য আমি 4 ইঞ্চি নিলাম, যেহেতু এখানে দড়ি সিস্টেম হবে। নিচের দিকে ডিপ নামিয়ে নিলাম 7 ইঞ্চি, উপরে যেহেতু 4 ইঞ্চি নিয়েছিলাম নিচেও আমাকে 4 ইঞ্চি বসিয়ে দিতে হলো। এইবার একটা বক্স করে দিলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে পাশে থাকবে। তোমাদের আমার থেকে কিছু জানার থাকলে এবং মূল্যবান মতামত কমেন্টে জানাবে। প্রথমে দেখো আমি বেল্ট করব। বেল্ট করার জন্য আমাকে কি করতে হবে, দেখো পয়েন্ট থেকে কিন্তু 3 ইঞ্চি নিচে দেখো আমার কিন্তু বেস্টের নিচ দিয়ে একদম বেল্ট আসবে। তো পয়েন্ট ছিল 10 আর এর সঙ্গে 3 ইঞ্চি নিচে, তাহলে 13 ইঞ্চি। তো উপরে পুট থেকে ধরে এইভাবে দেখো আমি 13 ইঞ্চি নিচেই কিন্তু বেল্টের মার্ক দিয়ে দিলাম। এবার দাগটিকে সোজা করে বসিয়ে দিলাম। এবার দেখো পয়েন্ট নেব, তো পয়েন্টের মাপ কত, তো এইখানে দেখো আমি পয়েন্ট কিভাবে নেব এবং পয়েন্টের মাপ কতটা আসবে, তো তার জন্য কিন্তু আমাকে তোমাদের শরীর থেকে নিলে শরীর থেকে বা পুরানো ব্লাউজ দিলে এইভাবে পয়েন্টের মাপটা কিন্তু নিয়ে নিতে হবে যে আমাদের পয়েন্টের মাপ কত আছে। তো এইখানে দেখো পয়েন্টের মাপ বেশিরভাগ ক্ষেত্রেই 10 ইঞ্চি দিতে হয়, যেহেতু ব্রাকাট ব্লাউজের সাপোর্ট থাকে, এইখানে কোনো সাপোর্ট থাকে না। তো বেশিরভাগ ক্ষেত্রে আমি 10 ইঞ্চি নিয়ে থাকি। তো 10 ইঞ্চির সঙ্গে আরও হাফ ইঞ্চি সেলাই মার্জিন যোগ, তাহলে আমাকে কিন্তু পয়েন্টের জন্য আমি 10.5 ইঞ্চিতে দেখো মার্ক করে দিলাম। এবার আমি কতটা বেস্টের জন্য এখানে মধুবালা শেপটা নেব, তো মধুবালা শেপ নেওয়ার জন্য যা বেস্ট থাকবে দেখো বেস্টকে কিন্তু 10 দিয়ে ভাগ করতে হবে, 10 ভাগের 1 ভাগ এলো কত 3.2। তো তোমাদের 32 সাইজের কাটরি যদি ছোট থাকে তাহলে এদিকে 3 ইঞ্চি ওদিকে 3 ইঞ্চি নেবে, এটা একটু বড় তাই এইদিকে আমি 3.5 ইঞ্চি নিয়ে নিলাম। 3.5 ইঞ্চি নিয়ে দেখো যে পয়েন্টের ওই পাশে আমি 3 ইঞ্চি নেব। তো তোমাদের যেমন বেস থাকবে তেমন দু সাইডে 3 ইঞ্চি নিলেও বেশ ছোটো থাকলে কিন্তু হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আমি এইখানে দেখো সেভের জন্য আমি মার্ক করে নিলাম। এবার আমি মার্ক করার পরে দেখো এইখানে আমি টেকিন দিব। টেকিনের জন্য আমি এইদিকে 0.75 ইঞ্চি আর এই সাইড থেকে 0.75 ইঞ্চি নিলাম। নিয়ে আমি দেখো এইভাবে কিন্তু টেকিনটা উঠিয়ে দিলাম। বেস্ট অনুযায়ী কিন্তু এইখানে টেকিনটা ছোট বড় হবে, বেস্ট হেভি হয়ে গেলে কিন্তু 1 ইঞ্চি 1 ইঞ্চি করে নিতে হবে। তো এখানে বেশ ছোট তাই আমি 0.75 ইঞ্চি নিয়ে দেখো টেকিনটাকে নিচ পর্যন্ত কিন্তু টেনে দিলাম। এবার শেপ দেবো। শেপ দেওয়ার জন্য 1 ইঞ্চি উঠিয়ে দিলাম। এইভাবে আরমহল থেকে 2.5 ইঞ্চি নিয়ে আসবো। এটা কম্পালসারি, যে কোনো সাইজের জন্য নিলে তোমাদের শেপটা কিন্তু অ্যাকুরেটভাবে আসবে।
তো ফার্স্টে ডট ডট করে দেখো এইভাবে দিতে হবে, দেওয়ার পরে তারপরে খুব সুন্দর করে আমি টেনে দিলাম। আর এইদিকে দেখো বেল্টের এইখানে আমি 1 ইঞ্চি উঠিয়ে দিলাম, 1 ইঞ্চি উঠিয়ে দিয়ে এইখান থেকেও কিন্তু শেপটা এইভাবে টেনে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়ে তাদেরকেও কিন্তু দেখার সুযোগ করবে। দেখো গলার এইখানটায় আমাকে ফিতা দিয়ে ধরতে হবে, ধরে কিন্তু হাফ করতে হবে। তো আমি ফিতাটা ভাঁজ করে এখানে একটা মার্ক করে দিলাম। মার্ক করার পরে আমি এইদিকে উঁচু করে দেবো। তো এইখানে দেখো তোমরা চাইলে 2 ইঞ্চিও দিতে পারো, কিন্তু আমি 1.5 ইঞ্চি দিলাম। 1.5 ইঞ্চিতেই একটু ভালো হয়। তো 1.5 ইঞ্চি দেওয়ার পরে এই শেপটাকে টেনে দেখো এইদিকে দিয়ে দেবো এবং ওই শেপটাকে টেনেও কিন্তু আমি ওইদিকে খুব সুন্দর করে মিলিয়ে দেবো। তো তোমরা যদি একটু বেশি ডিপ চাও তাহলে কিন্তু এইভাবে মিলিয়ে দিয়ে করবে, আর যদি বেশি ডিপ না চাও তাহলে আগের যে মার্ক করেছিলাম আমি ওই মার্কের সঙ্গে কিন্তু তোমরা মিলিয়ে দেবে। এইবার তোমাদের যেভাবে চাহিদা, যেভাবে তোমরা কাটাটা বেশি চাও সেইভাবেই কিন্তু করবে, দুটোভাবেই হবে। আর উপর থেকে শেপটা এনে এইভাবে মিলিয়ে দেবে। তো ডিপ বেশি চাইলে নিচের দাগ পর্যন্ত, আর ডিপ যদি বেশি না চাও তাহলে কিন্তু উপরে আমার আগে যে মার্ক ছিল সেই মার্ক পর্যন্ত ওইটা টেনে মিলিয়ে দেবে। তো এইখানে আমার কাস্টমার একটু ডিপটা বেশি চেয়েছে, তাই আমি ওই পর্যন্ত দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ তোমাদের চাহিদার উপরে কিন্তু নির্ভর করবে। তো দেখো এখানে আমার দড়ি সিস্টেমের সেভ হলো। এইবার আমাকে কি করতে হবে, দেখো এইভাবে কিন্তু দড়িটা বসবে, এই কর্নারে আমরা দড়িটা দিলে এইভাবে আমাদের দড়ি সিস্টেমটা হয়ে গেল। অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে আমার ভিডিওটি তোমরা কেমন দেখলে। এইবার দেখো এখানে টেকিনের জন্য যখন আমরা কাটবো টেকিন বাদ পড়ে যাবে, তাই এই দিক থেকেও কিন্তু আমি 1.5 ইঞ্চি নিয়ে নিলাম। এবার উপরে যেহেতু আমার সেলাই হবে, সেলাই মার্জিনের জন্য আমি দেখো এইদিকে হাফ ইঞ্চি নেব, নিয়ে আমি কিন্তু খুব সুন্দর করে শেপ দুটিকে মিলিয়ে দিলাম। এরপরেও কিন্তু কিছু চেঞ্জ আসবে কাপড়ের মধ্যে, আমার পরবর্তী ভিডিও বা আপডেট দেখতে থাকবে, পরবর্তী ভিডিওর মধ্যে আমি আপডেট দিয়ে দেবো। এবার পেছনে পাট বসিয়ে দেখো কোমরের দিকটা কিন্তু এইভাবে খুব সুন্দর করে টেনে দেবো, তাহলে সেলাইয়ের সময় আমাদের পেছন পাটের সঙ্গে ব্লাউজটি কিন্তু খুব সুন্দর করে মিলে যাবে। আমি ব্লাউজটি কেটে নেব। তোমরা যদি প্রতিনিয়ত আমার ভিডিও দেখো ঘরে বসে খুব সহজেই কিন্তু দর্জির কাজটি শিখে নিতে পারবে। আর আমি প্রতিদিনই কিন্তু সেলাই সম্বন্ধে তোমাদের টিপস দিয়ে থাকি, প্রতিনিয়ত যদি আমার ভিডিও ফলো করো নতুন নতুন টিপস তোমরা পেতে থাকবে। এবার এখানে দেখো টেকিনের এইখানে কিন্তু খুব সুন্দর করে ওই অংশটুকু আমাদের কেটে বাদ দিতে হবে। ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবে। Thank you.